অজানা কিছু নিয়ম কিন্তু জানতে আমাদের খুবই ভালো লাগে, আর সেটার প্রতি কিন্তু ইন্টারেস্টটা একটু বেশিই থাকে। Hello everyone, welcome to my channel. তোমরা সবাই কেমন আছো? আশা করি সবাই খুব ভালো আছো। তো আজকে আমি এসেছি নতুন একটা পুজো দিতে। নতুন কেন বললাম? কারণ এটা আমি এর আগে কখনোই শুনিনি। আমার মনে হয় তোমরাও অনেকেই এই পুজোটার বিষয়ে কিছুই জানো না। এটা উড়িষ্যার একটি প্রচলিত পুজো, তার নাম হচ্ছে বট সাবিত্রী ব্রত। এই পুজোটা এখানে সবাই করে, সেই কারণে আমারও একটু ইন্টারেস্ট হলো যে আমিও করে দেখি কেমন লাগে। ফার্স্টে তো তোমরা দেখেই নিলে যে আমি পুজোর যা যা সামগ্রী লাগে সেগুলো আমি দোকান থেকে কিনে নিয়ে এসেছি। কিনে নিয়ে আসার পরে এই যে চলে এসেছি একটা বট গাছের নিচে। আর এটা কিন্তু কোনো মন্দির বা কোনো মূর্তি বা ঘরে কোথাও বসে হয় না, এটা কিন্তু যেখানে সেখানে বট গাছ আছে ঠিক সেখানেই বট গাছের গোড়ায় বা বট গাছের নিচে বসে এটা কিন্তু এই পুজোটা কিন্তু হয়। আর এই পুজোটা কিন্তু তোমাকে একাই নিজে করতে হবে, কারণ এই পুজোটা কোনো পণ্ডিত বা ব্রাহ্মণের প্রয়োজন পড়ে না। আর যা যা জিনিস তো আগেই বললাম দোকান থেকেই তারা সব কিছু গুছিয়ে দিয়ে দেয়, তারপরে তুমি এখানে এসে নিজের মতন মন ভরে পুজো করতে পারবে। এবার তোমাদেরকে বলি এই পুজোটা করার আসল কারণ কি। এই পুজোটার কারণ হলো গিয়ে সবাই সবার হাজব্যান্ডের মঙ্গল কামনার জন্য এই পুজোটা করা হয়। সেই কারণে এখানে সবাই এই পুজোটা করা হয় এই দিনে। আর সেই কারণে আমি ভাবলাম আমিও করে নিই পুজোটা। আর আমার জানার বা দেখার ভীষণই ইচ্ছে ছিল পুজোটা কেমন কী হয় আর কেমন লাগে করতে, তো সেই মতন আমিও পুজো করতে চলে এসেছি। তো দেখো আস্তে আস্তে অনেকেই চলে এসেছে এখানে। আর এখানে কিন্তু এই একটা গাছ না, এখানে যত গাছ থাকবে বট গাছ, সবাই যার যার যেটা ভালো লাগবে সে সেইখানে গিয়ে করবে। এখানে প্রচুর গাছ আছে আর সব গাছেই কিন্তু এরকম করে আজকের দিনে পুজোটা হচ্ছে। আর পুজোর যা যা নিয়ম আছে সেটা তোমাদের আর আশা করি বলতে হবে না, তোমরা তো ভিডিওতে দেখতেই পাচ্ছ যে কী কী নিয়ম আছে আর কী কী নিয়ম আমি করছি আর যারা এসেছে তারাও করছে। আর এবার দেখো যে এই দেখো তোমরা দেখতেই পাচ্ছ গাছটাতে কিন্তু অলরেডি লাল সুতোতে ভরে গেছে পুরো গাছের চারপাশটা। আর এটা নাকি এটা নিয়ম আছে যে এরকম লাল সুতো বেঁধে পুরো সাত পাক ঘুরতে হবে, সাতবার এটাকে বাদ ঘুরে তারপরে আবার গিট দিতে হবে। তো রীতিমতন আমিও করছি। এবার অলরেডি এখানে দেখতেই পাচ্ছ তোমরা সুতো দেখে যে এখানে কতজন এসে পুজো দিয়ে গেছে। আর এখনও পর্যন্ত তোমাদের আগেই বললাম যে এরকম একটা গাছ না, এখানে প্রচুর গাছ আছে আর সেই প্রচুর মানে সব গাছেই কিন্তু এরকম পুজোটা হচ্ছে। আর তোমাদের বলা হয়নি এই পুজোটা কিন্তু দু একদিনের মধ্যে পুজো না, পুজোটা কিন্তু হয়েছে এক মাস হয়ে গেছে। কারণ কি এই ভিডিওটা আমার রেডি করা হয়নি আর সেই কারণে আমি পোস্ট করতে পারিনি। তো আজকে আমি ভাবলাম ভিডিওটা রেডি করে তোমাদের সাথে পোস্ট করি। পুজোটা কিন্তু এক মাস মতন হয়ে গেছে পুজোটা হয়েছে। তো এই পুজোটা তোমাদের কেমন লাগলো তোমরা জানিও। আর আমার মনে হয় তোমাদের অনেকের কাছে এটা একটা ইউনিক লাগবে, তো আমার কাছেও লেগেছে, সেই কারণে আমি পুজোটা করলাম। তো আজকের ভিডিওটা এই পর্যন্তই।